এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল শুরু হয়ে যাক।
নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই নতুন দিনের একটা ভিডিও। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে সংক্রান্তি, শ্রাবণ মাসের সংক্রান্তি। তো আজকে হচ্ছে একটু মনসা পুজো। মনসা পুজো বলতে এই মনসা দেবীকে একটু বাস্তকে দেওয়া এই আর কি। তো আমি হচ্ছে বাড়ির ছোট বউ, আর মানে বাড়ির ছোট বউই আমার বেশি দায়িত্ব, তাই না? তো আমি ছোট হয়েও আমার এত কেন দায়িত্ব বলুন তো? তো বাড়িতে তো আরও সবাই আছে, আমার শাশুড়ি মা আছে, আমার মানে আরেকটা বউ আছে, মানে তারা এইসব দিকে কোনো স্ত্রী কালচার মানে কোনো পুজো পার্বণে নেই। ঘরে যত পুজো পার্বণ, যত কিছু, যত নিয়মকানুন সব আমার ওপরেই। তো হচ্ছে কি আমার শাশুড়ি মা ওপরে মানে আমাদের সঙ্গেই থাকে, সেজন্য আমাকে বেশি এগুলো পালন করতে হয় এই আর কি। তো সকালবেলায় রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, বাসি কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া বলতে ছেলে মেয়েকে এখনও দুপুরের খাবারটা খাওয়ানো হয়নি। আমি ভাবলাম কি সব কাজকর্ম সেরে আগে পুজোটা সেরে নিই, তারপরে ওদেরকে দুপুরবেলায় খাইয়ে দেবো। তো পুজোটা তাড়াতাড়ি হতো, এবার দুটো বাচ্চা সামলিয়ে সংসারের কাজকর্ম সামলে সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। তো প্রথমে আলপনাটা দিয়ে নিলাম, তারপরে হচ্ছে কি মা মনসা দেবীকে মানে পুরনো যেটা পুরনো হয়ে গেছিলো ওটা একটু সিঁদুরে মাখামাখি হয়ে গেছিলো, সেই জন্য ওটা মাকে নামিয়ে নতুন মাকে আমি একটু রাখলাম সিংহাসনের ওপরে। তো এইদিকে তারপরে ফল আমার নেওয়া করে ঠাকুরের থালায় থালায় দিয়েও দিয়েছি। আর এটাকে কি করব বলুন তো, এটাকে প্যাকেটে করে জড়িয়ে এটা রেখে দেবো, যখন কখনো গঙ্গা স্নানে যাওয়া যাবে কিংবা গঙ্গা জল আনতে যেতে হবে ঢপে করে, তখন ওটাকে রেখে আসা হবে সেখানে, মানে ঠান্ডা করে দিয়ে আসা হবে। তো এদিকে আমি গঙ্গা জল নিয়ে একটু ফুলে দিয়েও দিলাম। আমার এখানে তিন রকমের ফুল রয়েছে, একটা হচ্ছে নয়নতারা ফুল, আর একটা সাদা ফুল টগর, আর হচ্ছে জবা ফুল। এই জবা ফুল দিয়ে পুজো করব। আর আমি এদিকে শিবের মাথায় মানে শিব ঠাকুরটাকে একটু সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। তো দেখুন ছেলে এসে বলছে কি আমি শিবের মাথায় জল ঢালবো, দিয়ে ছেলে শিবের মাথায় জল ঢাললো। তো আমি পুজোটা করে নিই, আপনারা দেখতে থাকুন।
তো কি হয়েছে বলুন তো, এদিকে আমাদের ঘোষ কাকু যে দুধ দিয়ে যায়, ও হচ্ছে কি মানে সকাল টাইমে সময় পাচ্ছে না বলে বললো বিকেলে দুধ দিয়ে যাব। তো এইদিকে আমার হচ্ছে কি তাহলে টাটকা দুধটা আর পাচ্ছি না, তখন আপাতত মানে উপায় না পেয়ে বাড়ির কাছে একটা দোকান থেকে ভাগীরথী দুধের ছোটো প্যাকেট নিয়ে এলাম, দিয়ে তখন ওটা হচ্ছে দিলাম। তো এখানে দিয়েছি হচ্ছে কি দুধ কলা আর হচ্ছে চিনি। আমার শাশুড়ি মা চিনি দিতে বললো, তো আমার তো ঘরে নকুলদানা থাকেই, সেই জন্য আমি নকুলদানাই দিলাম, চিনিটা দিইনি। এই দিয়ে মাকে একটু মানে প্রসাদ দিলাম, এই আর কি, মানে ভোগ দিলাম। আর মা সেবন করলে তবেই তো প্রসাদ হবে। হ্যাঁ, তো এই তো আমি একটুখানি সাজিয়ে নিচ্ছি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করেছিলাম, ছেলে মেয়েকেও খাইয়ে দিয়েছিলাম। তো এখন বিকেলবেলা মানে সন্ধ্যার একটু আগে আমরা ছাদে এসেছি দেখুন। আর প্রচণ্ড পরিমাণে চারিদিকে মানে এক সাইডে কি সুন্দর পরিষ্কার সুন্দর আকাশ, আর এক সাইডে প্রচণ্ড পরিমাণে মেঘ। কি মেঘ করেছে দেখুন, মনে হচ্ছিল কি এমন বৃষ্টি হবে কি মানে একদম ভাসিয়ে দেবে, এত মেঘ করেছিল। তারপরে কি দেখা গেল জানেন তো, দু চার ফোঁটা বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেল, আর বৃষ্টির কোনো আভাসই দেখা গেল না। এরমই হচ্ছে, প্রত্যেক দিনই প্রচুর মেঘ করছে, কিন্তু বৃষ্টির বেলায় কিচ্ছু হচ্ছে না, দু চার ফোঁটা পড়ছে তারপরে বন্ধ হয়ে যাচ্ছে।
মা, তুমি যেটা চাইবে আমি সেটাই দেবো।
লক্ষ্মী মা। বাবা বাবা, দেখেছো আমার সোনামণিগুলো সব কত কাজ করছে দেখো।
আর আমার মা তো সারাদিন খেতেই যাচ্ছে।
ওই সারাদিন খাচ্ছে।
কেন খাটা হচ্ছে না? খাটা হচ্ছে তো। পিকু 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 চুকুটা পিকু পিকু করছে। পিকু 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 পিকু।
লাগছে।
তা যার দিকে পড়বি সেই জল ঢালবে, যার দিকে পড়বে সেই জল ঢালবে। হয় তোমার দিকে পড়লে তুমি জল ঢালবে।
এদিকে উনুনে হচ্ছে সিমই হচ্ছে, মানে একটু দুধ জাল করে মানে সিমইটাকে ঘি দিয়ে ভেজে তারপরে হচ্ছে দুধের ওপর বসানো আছে। আর এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি। তো কর্তামশাই হচ্ছে এটা চিনি দিয়ে দিচ্ছে। তো ভাবছিলাম কি চিনিটা একটু অল্পই ছিল, কম মিষ্টি হবে, তো না ঠিকই আছে, মিষ্টিটা পারফেক্টই হয়েছিল। তো দেখে মনে হচ্ছিলো যে কি চিনিটা কম কমই হবে, কিন্তু না ঠিকই হয়েছিল। তো চিনিটা দেওয়ার পরে এই যে নাড়ানো হয়ে গেল, আমার সিমই তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। আর 2 দিনে দুধটা জমে গেছিলো, সেই দুধটা কি করব, আর একটা আমুলের প্যাকেটে দুধ নিয়ে এসে এটা একটু বানিয়ে নিলাম। তো সিমইটা খেতে যা ফাটাফাটি হয় না, অনেকটা দুধ থাকে ধরুন, এবং দুধটা মানে মরে একটু খিরখির হয়ে যায়। তারপরে ভাবলাম একটু পরোটা করে নেবো, তো বলছি না উল্টো পাল্টা খাবার হচ্ছে। গতকালকে আমার শাশুড়ি মা তালের বড়া করেছিল, এবার তালের বড়াও তো অনেকটা মানে সবাই খাওয়া দাওয়া করেছে, সেই জন্য ভাবলাম তেলের খাবার আর বেশি খেয়ে লাভ নেই, আমি রুটিটাই ভেজে নিই। তাই একটু আজকে রুটিতে মানে আটাতে একটু লবণ দিয়েছিলাম, কারণ সিমই দিয়ে খাওয়া হবে সেই জন্য। তো আমার এদিকে 3টে রুটি বসানো হয়ে গেছে কড়াইতে, 4টে করে আমি রুটি ভেজে নিই। তো আজকে আমরা সবাই মিলেই রুটি খাবো। আর যা অল্প একটু ভাত আছে, মানে দুবার থেকে তিনবার মুখে দেওয়া হয় এরকম ভাত আছে, সেটা কর্তামশাই খেয়ে নেবে। তো আমার এদিকে রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখুন ছেলে মেয়েকে একটু করে রুটি দিয়ে দিয়ে মানে ওদেরকে খাওয়া দিয়ে দিয়েছি, ছেলে মেয়ে কর্তামশাই সবাইকে। এবার আমার খাবারটা নিচ্ছি। এই কুচি কুচি রুটিগুলো কেন আছে বলুন তো? এটা হচ্ছে কি ওদেরকে একটা করে রুটি দিয়েছিলাম তো, তো বললো আমার কর্তামশাই যে একটা করে রুটি দিও না, হাফ করে দাও। আর এই যে তরকারিপত্র আছে, সিমই আছে, ডাল আছে, এগুলো একটু একটু করে খাবে, তাহলেই পেট ভরে যাবে। সেই জন্য ওদের রুটিগুলো আমি তুলে নিলাম।
তুমি বলেছো না?
সেই জন্য সেই রুটিটা আমাকে নিয়ে নিতে হলো। তো বললাম ঠিক আছে রাখো, ওটা আমি নিয়ে নেব। এই হচ্ছে ব্যাপার। তারপরে হচ্ছে কি তো আজকে দিনে কি রান্না করেছিলাম বলুন তো? দিনে রান্না করেছিলাম হচ্ছে এই তো পনির করেছিলাম, ভেন্ডি চচ্চড়ি করেছিলাম আর ডাল করেছিলাম। আর এখন তৈরি হলো সিমই আর রুটি। দিনের এইগুলো ছিল, এতেই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলুন খাওয়া দাওয়া করি, তারপরে লাস্টের কাজকর্মগুলো সেরে নিতে হবে। তো এদিকে খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রান্নাঘর ঘিনঘিনা হয়ে থাকলে তো মানে নোংরা হয়ে থাকলে বেশি ভালো লাগে না, সেই জন্য রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই।
তো ভাবলাম কি আমি সবগুলো একসঙ্গেই কলপারে নামাতে পারবো সব বাসনগুলো। তারপরে দেখছি না, সবগুলো একসঙ্গে পারছি না, খুব দুষ্টুমি করছে। তো সব কিছুই নামিয়ে নিয়েছি, আর আটার বাটিটা থাকলো, ওটা ওই জল ভরে একটু গ্যাসটা মুছে নেব, আর ওই বাটিটা বুলিয়ে রেখে দেবো। সকালবেলায় তো আবার রান্নার জন্য ওটা লাগবে, মানে চাল ধোয়া, তারপরে ফ্যান গালানো, এইসবের জন্য। তো ততক্ষণের জন্য ওটা তো নোংরা হয়নি বেশি, আটাটাকে মুছে নিলে পরে মানে জল দিয়ে ধুয়ে নিলে ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা, এই গ্যাস মুছতে মুছতে রান্নাঘর পরিষ্কার করতে করতে আমার ভিডিওটা শেষ করছি আজকের মতো। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এক বিন্দু ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা।